কয়েকটা স্টেপ, হিটের কয়েকটা স্টেপ, এর মধ্যে একটা যৌন উত্তেজনা পর্ব, অর্থাৎ যেটা আসলে হিট আসার আগে দুই একদিন আসলে একটা পর্ব থাকে, যেটা আসলে কিছু হিট সিন্ড্রোম দেখা গেল, প্রকৃতপক্ষে এটা আসলে হিট না মূলত। তো এই বিষয়টা অনেকে বোঝে না, যেমন যৌন কামোত্তেজনা পর্ব কি যেটা বলা হয়, তো এই পর্বে যদি বীজ দেওয়া হয় এক্ষেত্রে বীজ। ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো, আসলে আমরা সবাই গরু কম বেশি পালন করি, তো অনেকে আসলে যারা খামারি, বেশিরভাগ খামারি আসলে হিট বুঝি না, কিংবা আসলে আমরা ডাক্তার শরণাপন্ন হয় কিংবা এআই টেকনিশিয়ানের শরণাপন্ন। অনেক সময় মিসক্রমে কিন্তু কিছু এআই টেকনিশিয়ানও কিন্তু আসলে ভুল করে থাকে। যেমন আমি যদি বলি, এই আমার সামনে যে গরুটি, যিনি খামারি কিংবা যেই মালিক, খামারি গরুটির মালিক, উনি কিন্তু আসলে 3 দিন আগে আসলে ধারণাক্রমে বলেছিল যে আসলে গরুটি হিটে আসছে। তো সত্যিকার অর্থে গরুটি হিটে আসছিল না, গরুর কিন্তু কয়েকটা স্টেপ, হিটের কয়েকটা স্টেপ, এর মধ্যে একটা যৌন উত্তেজনা পর্ব, অর্থাৎ যেটা আসলে হিট আসার আগে দুই একদিন আসলে একটা পর্ব থাকে, যেটা আসলে কিছু হিট সিন্ড্রোম দেখা গেল, প্রকৃতপক্ষে এটা আসলে হিট না মূলত। তো এই বিষয়টা অনেকে বোঝে না, যেমন যৌন কামোত্তেজনা পর্ব কি যেটা বলা হয়, এই পর্বে যদি বীজ দেওয়া হয় এক্ষেত্রে বীজ না রাখবে না বা না রাখার সম্ভাবনা বেশি। যেমন 3 দিন আগে গরুটিকে এআই করা হয়েছিল, বর্তমান সময়ে আবার গরুটি রিপ্লে আজকে হিটে আসছে, তার মানে ওইটা ছিল কামোত্তেজনা পর্ব। তো এই পর্বগুলো আসলে কিছু হিটের কিছু আসলে ইয়ে আছে, এগুলা যদি আমরা না বুঝি কিংবা আর যারা টেকনিশিয়ান তারা এসেই যদি আসলে না দেখে বীজ দেওয়া হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু গরু কনসেপ্ট করার হার কিংবা কনসেপ্ট না করার সম্ভাবনা বেশি থাকে। তো আমি বলবো যারা খামারি তারা অবশ্যই বুঝে শুনে ডাক্তারের শরণাপন্ন হবেন কিংবা এআই টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন। আর যারা এআই টেকনিশিয়ান তারা অবশ্যই বীজ দেওয়ার আগে, আমি বারবার এই বিষয়টা বলি যে অবশ্যই দেখে নেবেন, টেকনিশিয়ান যারা আছেন অবশ্যই বীজ দেওয়ার আগে আগে ওয়াশ দিয়ে তারপর যদি আপনার কাছে মনে হয় যে না গরুটি হিটে আছে তাহলে বীজ দিবেন, না হয় আসলে খামোকা একটা গরুকে আসলে বীজ দিয়ে দেওয়া, এটা পরবর্তীতে এরকম হয় যে আপনার হিট নাই আপনি বীজ দিয়ে দিলেন, পরবর্তী ইউট্রাস কিংবা জরায়ুতে ইনফেকশন হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। তো এই ক্ষেত্রে এই ভুলটা কখনোই করবেন না। আর যারা খামারি তারা অবশ্যই ন্যূনতম হলেও, যারা আমি বলি যে আপনারা সব বিষয়ে জ্ঞান খাটাতে পারেন, কিন্তু এইটার বিষয়ে একটু গাটাছাটা করবেন, কিংবা যারা মোবাইল, এখন বর্তমান সময়ে কিন্তু মোবাইল চালায় না এরকম লোকের সংখ্যা খুবই কম। তো এই ক্ষেত্রে যারা আসলে মোবাইল চালান তারা প্রাণী সম্পদ সংক্রান্ত কিংবা কৃষি সংক্রান্ত যারা প্রতিবেদন করে, যারা এই বিষয় নিয়ে কাজ করে থাকে, তারা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আসলে কম বেশি স্টেপ বাই স্টেপ ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনাদের যদি ধারণা থাকে তাহলে আপনারা সঠিক হিটটা ধরতে পারবেন। আর সঠিক হিট না ধরতে পারলেও যদি এআই টেকনিশিয়ান কোনো রকমে ভুল করতে চায় কিংবা ভুল করে, এটা আপনার চোখে ধরা পড়ে যাবে। তো সকলে এই বিষয়গুলো মেনে স্টেপ বাই স্টেপ মেনে কাজ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমি অবশ্যই অবশ্যই বলবো যে আপনারা যারা খামারি আছেন ওই বিষয়গুলো ফলো করবেন, তাহলে কিন্তু গরু সাফল্য অর্জন করতে পারবেন কিংবা লাভ হতে পারবেন। হলে আসলে কিন্তু পসিবল। তো।